আমাদের গিল ভার্সেস গিল কাস্টম চ্যালেঞ্জ দিয়েছিল, বলেছিল আমাদের 7-0-তে খাওয়াবে। দেখেন তাদেরকে আমরা কত গেম দিছি, ম্যাচ শেষে পুরোটাই দেখতে পারবেন কে 7-0-তে খাইছে আর কে হারছে, সেটা এই ভিডিও পুরো ভিডিওতে দেখতে পারবেন। আমরাও কিছু মাইর খাইছি, তারাও মাইর দিয়েছে। তারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখে যাবেন আর কমেন্টে বলে যাবেন। ওকে, ভিডিও অ্যাকশন গো। প্রথম আমি ডেজার্ট লয়ে নিলাম, দেখা যাক কি কেমন প্লেয়ার। বলেছিল তো তারা আমাদের 7-0-তে খাওয়াবে। গিল ভার্সেস গিল, কেউ যদি আমাদের সাথে গিল ভার্সেস গিল করতে চান তাহলে ভিডিওর নিচে কমেন্টে বলে যাবেন, তাহলে গিল ভার্সেস গিল করবো, সমস্যা নেই। দেখা যাক, দেখা যাক কি হয়। এই দেখ সামনে নেই, মা হেডশট একটা, প্রথমে একটা হেডশট মেরে দিয়েছি। যাক পরে এটা দেখি মারি খেলে। এই বেটা দেখ সামনে, এই দেখ।
First blood.
ওর এমন তো নক করে দিছে। যাক আমি এখন নক আছি।
Double kill.
তোরা ম্যাচটা কোনো মতন ম্যাচটা বইয়ে নিয়া, ঠিক আছে, ম্যাচটা বইয়ে নিয়া। ওকে, লাভ you. যাক দ্বিতীয় রাউন্ড শুরু হয়ে গেছে। আর গাইজ ভিডিও কিছু কিছু কেটে কেটে দিচ্ছি যে তাড়াতাড়ি ভিডিওটা হয়, নাহলে তো বেশি লং হয়ে যাবে। দেখেন দ্বিতীয় ম্যাচটা, এই যে
First blood.
দেখতে দেখতে আমার
Double kill.
বলেছিল ভাই আমাদের 7-0-তে খাওয়াবে,
First blood.
তাদেরকে উল্টা এখন দেবো মাত্র 2-0। আমাদের M40 ও 200টা, এবার একটা নক নক, আর আমাদের দিয়ে দিয়েছে 2K W. ভাই এদিকে একটা আছে, দেখ এদিকে একটা আছে, মার একটা, মার মার মার, একটা আছে, তার দুইজন মিলে একটা ধরিস, ঠিক আছে? Okay, love you.
সমস্যা নেই, দেখা যাক কি হয় পরবর্তী।
First blood.
ভাই কমেন্টে বলে যান কে জিতবে। 3 ভার্সেস মার মার মার, এই পলাইতেছে, ধর ধর ধর, পলাইতেছে, ধর আগে এটা ধর, এটা ধর, পলাইতেছে, ধর ধর ধর। এই আমি মারছি তার, আমি মেরে দিছি।
Double kill. Double kill.
এই চতুর্থ, এই যেখানে আমি মিল দেখ কোনটা মারতেছে গাড়ি আমার পিছন দিয়ে, আমি বুঝতেছি না। দেখ দেখিয়ে খেলিস তোর একটু, এই যে ওরে লং গান চালায় মারতেছে, সরায় আসে না, লং গান চালাচ্ছে। এই ম্যাচটা হাতে দিস না কিন্তু, ঠিক আছে?
First blood.
ম্যাচটা হাতে লয়ে কোনো মতন দেখ পারস নাকি। 2 ভার্সেস 4
Help me.
পারবি? ম্যাচটা, এই ম্যাচটা গেল গা।
Double kill.
যাক একটা Round হেরে গিয়েছি, পরের রাউন্ডটা দেখি আবার আমরা আনতে পারি নাকি, চেষ্টা করব ইনশাল্লাহ। যাক পরের রাউন্ডটা আবার শটগানে লইয়া এসেছি। আর কিন্তু গাইজ ভিডিও কিছু কিছু কেটে দিয়েছি, ঠিক আছে? ভিডিও কেটে না দিলে অনেক বড় ভিডিও যাবো গা। আয় আবার একটা মাইর খাই গেছি তো, কথা বলতে বলতে মাইর খাই গা।
First blood.
মার মার মার, এই যে হ্যাঁ 2 ভার্সেস 4 দেখে খেলিস, 2 ভার্সেস 2 হয়ে গেছিস তোর অনেক তো দেখে ঠান্ডা মাথায় খেল।
Double kill.
2 ভার্সেস 2 আছে আর আমরা তো দুইজন মারা গেছি, ঠিক আছে? দেখে গেল এপির শট, সাব্বাস বাঘের বাচ্চা তুই। এই যে মার মার, দেখে দেখে মার মার,
Double kill.
এই একটা ধর, একটা ধর, এই বেটা ধর। পরের জনের খেলাটা দেখি, সে হেপি Shot দিয়ে সে কিল করে দিয়েছে।
Double kill.
যাক ভালো। শোন দেখ কোন মারতেছে, বুঝে খেলিস ঠান্ডা মাথায়, মাইর খাইলেও কিছু করার নাই। আর এই গুলার কার গুলারটা সরা, তোর তো গুলাটা হটাই দি, গুলাল মোলা মায়ের দেখতে ফেলাইস। ওই সামনে নেমি, সামনে নেমি মার মার।
First blood.
আমি একটা আমার সামনে নেমি, দাঁড়া মায়ের এই যে নক, এনিমি নক, আগে সামনে যা প্যাক কইরা লুটমুট করবো ক্লিয়ার কইরা। যা ক্লিয়ার। কিরে বেটা মরসকে তোরা আছে না, কোন দিকে নেমি এটা তো দেখলাম।
কিরে এনিমি কই? একবার পিছেতে মার খাই, একবার সামনে মার খাই, কোন দিক দিয়ে এনিমিটা? যাক ভালো, ওই এনিমিটা এটা নক করে দিছিস তুই, নাহলে এই পাশে মনে হয়।
Double kill.
দেখা যাক এই পাশে
Help me.
কই রে এনিমি। এই যে মামা আমি মেরে দিছি, তোরা আর মার লাগবো না।
Double kill.
এই যে একটা দেখ খেললে ঠান্ডা মাথায়। এই যে বাইরে আমি এনিমি দোস্তি, আমার সামনে এনিমি আয়। এই যে আমার সামনে একটা, আমি এটা দোস্তি, তোর এদিক দিয়ে দেখ, আমি এটা খেল, এটা লগে আমি দেখতেছি প্যাক করে লইছে বুঝছস।
First blood.
আমার লগে একটা এনিমি আছে, এটা আমি সামলাইতেছি, তোর এদিকে খেল। এই যে নক, ঠিক আছে ওকে নক করে দিছি। অনেক এই পাশে একটা আমি দিই মার এমবডিতে দিলাম তো তা যাক দিতে। এই যে আমার সামনেটা একটু সাপোর্ট দে, নক করছিস, ওকে ক্লিয়ার। যাক ওই পাশে একটা প্লেয়ার আছে, এটা আমাদের এই দুইজন থেকে কারো মাথায় চালু করে আমরা ম্যাচটা বইয়া নিতে হবো। এর আগে তো গিল ভার্সেস গিল চ্যালেঞ্জ দিছে, আমরা কইছে 7-0-তে খাওয়াইব, আমরা তো 7-0-তে আর খাওয়াই তারা পারলাম না।
Triple kill. Skill on cooldown.
একটা তার ম্যাচ নিচে গাতো। এই যে এই পাশে দুইটা না, আচ্ছা আমি পিছনে হামলা করতেছি, তাহলে দেখ আমি পিছনে হামলা করতেছি। এই এগুলো প্যাক করছে, তোরা একটু সামনে হামলা কর। ওকে ওকে প্যাক করে লাইছে, এদিকে এদিকে সব এদিকে। হ্যাঁ ঠিক আছে, মার মার মার। ও প্যাক বাংছে একটা, একটা নক করা গেল, এখান থেকে একটা ক্লিয়ার মনে হয় গুলোটা বাং। এই যে একটা নক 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 হয়েছে, একটা নক হয়েছে, আর একটা প্লেয়ার আছে না,
First blood.
এটা গুলোর সরাইয়া মারমু। দাঁড়া, এই যে বাইরে মাইরে দিই। ওকে ওকে বাইরে বাইরে জুম শুয়ে লাইছে, আগে বাইরে আনতে। আমি দিয়ে আগে ঢুকতে পারিনি, জুমে ঢুকতে পারলে তো ভালোই। যাক জুমে ঢুকে গেছি গা। আয় কে ডুবাচ্ছে সোয়ান, ওই যে সামনে, ওই যে প্যাক করে লইছে, আমি ড্যামেজ দিব।
Double kill.
যাক ড্যামেজ দেওয়া হয়েছে আমার কিছু। যা এটা দেখ ছাদও নেই পাশে, আগে দেখে লইস। ঠিক আছে আমি এই পাশে যাইতে তুই ছাদে দেখ, এই যে পাশে মনে হয়।
Double kill.
Good shot.